রোজা রাখলেই তো তোর সব পাপ মাপ, তুই নামাজ পড়া কি করবি?
রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান।
এই কে আপনি? আমি কে মানে? আমি শয়তান। শয়তান? তাহলে আপনি রমজানের গান নিয়ে নাচতেছেন কেন? খুশিতে রমজান এসে এই লেগে নাচতেছি। কিন্তু কিন্তু আমি তো তোরে এগারো মাস ট্রেনিং দিছি, শয়তানি ট্রেনিং। এখন তুই নামাজ পড়বি না, রোজা রাখবি না, চার দোকানে যায় ঘুমটা দিয়া সুন্দর মতো বিড়ি খাবি, চা খাবি, আর বাসায় ফাঁকি দিবি, কবি তুই রোজা, তুই রোজা। আমি তো জানি রমজান এলে শয়তানের বুকে পাথর চাপা থাকে। হ্যাঁ, যেটা জানাস এটা তো সঠিক, শয়তানের বুকে পাথর দেওয়া থাকে, কিন্তু শয়তানের শয়তানিতে আর ট্রেনিং এ তো পাথর দেওয়া থাকে না। তাই এগারো মাসটা করে যে ট্রেনিং দিছি, সেই ট্রেনিং এর এক মাস পরীক্ষা দিবি শয়তানির মাধ্যমে। এই না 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 না, আউযুবিল্লাহ বিসমিল্লাহ কবি না, কবি না, কইস না, কইস না। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। পেট ভরে খাইছিস না? পেট ভরে খাইছিস? সারা দিন থাকতেইব, বেশি করে পানি খা, বেশি করে পানি খা। আজান তো এখনো দিতেছে না, একটু ঘুমাই। আর আজান দিতে তো অনেক দেরি, তুই এক কাজ কর, একটু হুইয়া রেস্ট ল। হ্যাঁ, একটু রেস্ট ল, একটু ঘুমাই, ঘুমাইলেই মনে হয় ভালো হবে। না, ঘুম যদি না ভাঙে। আরে বেটা, ফজরের নামাজ না পড়লে কিচ্ছু হইব না। তুই এক কাজ কর, তুই এখন ঘুমা, ঘুমাইতে উঠলেই ফজরের নামাজটা পড়বি। তুই সারা রাত ঘুমাস নাই, এখন একটু ঘুমাইনোর সময় তুই না ঘুমায়া নামাজ পড়তে যা, যা। আগে ভাগে মসজিদে যাই, এইটাই মনে হয় ভালো হবে। গোসল করতে করতে আজান দিয়ে দিল। হ্যাঁ হ্যাঁ, এখন দুপুর বেলা, তোর একটু ঘুমানো উচিত। গোসল করছস, এখন তুই ঘুমাবি। জোহরের নামাজ না পড়লেও চলবো, তুই আসরের সময় জোহরের নামাজ পড়িস। রোজা রাখছস না, তোর শরীরে তো অনেক ক্লান্তি।
জোহরের নামাজটা আসরে পড়মুনে।
তুই এখন আপাতত আমার পাশে এসে ঘুমা, আয় ঘুমা ঘুমা এখানে আয়।
না না, আমার মনে হয় শয়তান ধরছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
তুই এখন আবার কই যাবি? আসরের নামাজ পড়তে যাই। আসরের নামাজ? যা, আসরের নামাজ না পড়লে কি হইব? গলাটা শুকাইয়া, তোর গলা বুক শুকাইয়া দিতেছে না? সারাদিন রোজা রাখছস, জোহরের নামাজ পড়ছস, তুই কষ্ট করছস, রোজা রাখলেই তো তোর সব পাপ মাপ। তুই নামাজ পড়া কি করবি? নামাজ পড়া রেস্ট লমু?
আয় বিছনা বিছনা, এখানে ঘুমা ঘুমা, সব ভাল লাগবে তোর কাছে, ঘুমা আয় আয়। আসরের নামাজ মিস করা যাবে না। হ্যাঁ, যাইস না যাইস না, নামাজে যাওয়ার দরকার নাই। এমনি তো রোজার নেকি নিয়ে তুই শেষ করতে পারবি না, নামাজ পড়া কি করবি? আয় আয়। আজান শেষ, নামাজে যাই।
রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান।
খাওয়াটা বেশি হয়ে গেছে রে ইফতারিটা। কিরে তুই কই যাস? মাগরিবের নামাজটা কি কাজা পড়বো? মাগরিবের নামাজ কাজা করবি? সারাদিন রোজা রাখছস, কত কষ্ট হইছে, ইফতারি করছস, একটু রেস্ট লবি। কাজা করলে নামাজ হইব? আরে কাজা নামাজ পড়লে হইব, তুই তারাবি পড়বি না, তারাবির সময় কাজা নামাজটা পড়া লবি, ঠিক আছে? এখন যাইস না। না না, বড় শয়তান আমার অ্যাটাক করতেছে, যাইস না, শয়তান থেকে হেফাজত করেন মালিক। যাইস না, পড়িস না পড়িস না পড়িস না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি। কান্দেন কে? কান্দি না কান্দি না, আমি হাফেজ, আমি তো শয়তানে ইবলিশে হাফেজ, এলেগা ইবলিশের দোয়া পড়তেছি। তারাবির নামাজ তো বিশ রাকাত, বিশ রাকাত নামাজ পড়াই তোর না আবার ভোরে উঠতে হইব, রোজা না রাখবি, শরীরটা ও টায়ার্ড, ফজরে উঠতে হইব। বিশ রাকাত পড়বি কে? বিশ রাকাত পড়তে হয়? তাহলে বারো রাকাত পড়ি, বারো রাকাত পড়লেও তো হইব না। বারো রাকাত পড়বি? না না, বারো রাকাত পড়বি কে? তুই এক কাজ কর, আট রাকাত পড়। তাহলে এক কাজ করি, আট রাকাত পড়ি। না না, আট রাকাত পড়বি কে? তুই এক কাজ কর, চার রাকাত পড়। আট রাকাত পড়বো না, তাহলে কমায় পড়ি, চার রাকাত পড়ি। চার রাকাত? চার রাকাত না পড়লেও চলবো, তুই খালি ফরজ নামাজ পড়ে আইসা পড়। তারাবির নামাজ পড়তে আজকে মন চাইতেছে না, ওয়াক্তের নামাজটা পড়ে। আরে ফরজ নামাজ তো প্রতিদিনই পড়বি, এক কাজ কর, ফরজ নামাজ পড়ারও দরকার নেই, তুই যে সেহরি করতে উঠবি না, একটু আগে উইডা সব নামাজগুলো একলগে পড়া লাবি, তাহলে তো হয়, এটা ভালো হয় না? যা এখন একটু শয়তানি কর, যা যা, সিগারেট মিগারেট খা, একটু বন্ধুগুলোকে আড্ডা উড্ডা দে, ভালো হয় না? ওয়াক্তের নামাজ তোর। হায় হায়, আমার তো শয়তানে ধরছে।
أعوذ بالله من الشيطان الرجيم.